আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম। তো এই অধ্যায়ের উপর হচ্ছে আজকে পর্ব নাম্বার 4। তোমরা যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর একটি Playlist তৈরি করেছি। সেই Playlist এর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা তোমরা Playlist অপশনে গেলে তোমরা বাকি পর্বগুলো সাজানো আকারে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব 4-এ আলোচনা করব অনুশীলনী 4.1 এর এই যে সরল করো 1 থেকে 8 পর্যন্ত। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমি তোমাদের এই যে 1 থেকে 8 পর্যন্ত যে সরলগুলো দেওয়া আছে এগুলোর সমাধান দেখিয়ে দেই। তো প্রথমে 1 নম্বর প্রশ্ন এখানে বলছে যে 7q into 7 minus q divided by 3 into 3 minus 4। তো প্রথমে আমরা কি করব, যেহেতু এখানে এই যে বেস সমান অর্থাৎ লবের 7, এখানে 7, তাহলে আমরা জানি যে গুণের সময় এই পাওয়ারগুলো কি হবে, যোগ হবে। তাহলে এই যে 3, আর এখানে কিন্তু এভাবে ছিল যে 7 3 প্লাস, আর যেহেতু এটা মাইনাস 3 তাই এই যে ব্র্যাকেট দেওয়া আছে, আর মাইনাসে প্লাসে কি হয় মাইনাস, তাই এখানে ডিরেক্ট মাইনাস দেওয়া হয়ে গেছে। তারপর এই যে নিচেও কিন্তু সেম বেস সেম, তাহলে এখানে কিছুই পাওয়ার নেই, তাহলে আমরা 1 ধরবো, তাহলে এখানে মাইনাস 4, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 1 মাইনাস 4, তাহলে এখানে 3 থেকে 3 হলে 0, আর 1 থেকে মাইনাস 4 যদি আমরা বিয়োগ দিই তাহলে কিন্তু মাইনাস 3 হবে, তাহলে এটা কিন্তু 1। আর এই যে মাইনাস 3 এটার কারণে কি হয়েছে যে এটা এইভাবে কিন্তু হয়েছে যে 1, আর এটা হচ্ছে 3, এটা হচ্ছে 1, তারপর এটাকে উল্টিয়ে দিয়েছে, এটাকে উল্টিয়ে দিয়েছে, এখানে 1, আর এই যে আমরা 1 যদি কিউ ভাগ করি তাহলে কিন্তু কিউ হবে, আর এখানে 3 কিউ হয়েছে। এই যে 1 কে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু এটাই হবে যে এক্স কিউ, আর 1 ইন্টু কিউ করলে কত হবে 27, আর 27 গুণ করলে কত হবে 27, এই যে এটাই অ্যান্সার। তারপর বিষয় দাও প্রশ্ন নাম্বার 2। তো এখানে বসে 3 √7 square into 3 √7 divided by √7। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, তো এই যে √7 আর এখানে কত যে 3 রুট স্কোয়ার, তো এটাকে আমরা যেহেতু এখানে কয়বার দুইবার আছে তাহলে আমরা এই দুইবার এই একবার কয়বার তিনবার, তাহলে এই যে তিনবার লিখবো। তো এখন আমরা এই যে কিউ এবং কিউ কাটা দেব, এখানে √7, তো এখানে কি হয়েছে শুধু 7 আর এখানে √7, তাহলে এই 7কে আমরা এইভাবে দুইটা লিখতে পারি যে √7, রুট 2 7 মানে দুইটা হচ্ছে, এই যে √7 যদি আমরা দুইটা লিখি তাহলে এই যে স্কোয়ার এবং রুটে কাটা তাহলে কিন্তু 7 মিলে গেছে, আর নিচে কত 7, তাহলে এই যে একটা 7 দিয়ে একটা 7 অর্থাৎ √7 কাটলাম, তো শুধু রইল √7, এটাই হচ্ছে অ্যান্সার।
তারপর 3 নম্বরে বলছে যে 2 to the power -1 plus 5 to the power 1 তারপর -1। তো এটাকে আমরা প্রদত্ত রাশি বলেও লিখতে পারি, এখন এইভাবে লিখলেও হবে। তো এখানে এই যে -1 মানে কি, এই যে মাইনাসের কারণে হাফ, আমি এই যে পূর্বের ভিডিওতেই বলেছিলাম, আর উপরে 1 দিব আর নিচে যত থাকবে 2 to the power 1 আছে, 1 লেখার প্রয়োজন নেই, অর্থাৎ হাফ। আর এখানে কত যে 5 to the power -1, এটাকে 1/5 লিখবো। তারপর যেহেতু -1 আছে এই যে -1 দিয়ে দিব। তারপর এখানে যে লসাগু যে 5 এবং 2 লসাগু 10, আর হচ্ছে কত এখানে 5 + 2। আমরা জানি যে এই যে লসাগু কিন্তু আমরা 3 4 5 এ এগুলো যে ভগ্নাংশ সেগুলো করে এসেছি, I hope তোমরা এগুলো পারবে। তারপর এখানে যে 5 এবং 2 যোগ করলে 7 আর এখানে 10। তারপর হচ্ছে এখানে কিন্তু যে মাইনাস কারণে আমরা 1 দিলাম আর নিচে হচ্ছে 7/10। তারপর জাস্ট এটাকে উল্টে দিব, উল্টে দিলে 1 ইন্টু উপরে হবে 10 নিচে হবে 7 এবং 1 এর সাথে 10 গুণ হবে 10, 10/7। তারপর সেটা 4 নাম্বার এখানে হচ্ছে 2a -1 plus 3b -1 into -1 whole -1। তো প্রদত্ত রাশি বলে এটা লিখবো। তো আমরা যদি এটাকে ভাঙাই তাহলে পাবো 2/a plus, আর এটাকে যদি আমরা ভাঙাই তাহলে পাবো 3/b, তারপর হচ্ছে -1। তারপর হচ্ছে লসাগু নিব a b, আর এখানে হবে 2b plus 3a, তারপর -1। এটা আমরা যদি কি করি যে -1, তো -1 মানে কি যে 1 আর ইন্টু এখানে হবে 3a, আমরা সাজাইয়ে লিখলাম যে 3a plus 2b আর নিচে হচ্ছে ab। তো এটাকে জাস্ট যেহেতু এখানে ভাগ আছে উপরে হবে ভাগ, তারপর জাস্ট এটা গুণ দিয়ে উল্টে যাবে, এটা আসবে নিচে এবং এই ab যাবে উপরে, এটা কিন্তু এই যে এখানে লেখা হয়েছে। I hope বিষয়টা বুঝতে পেরেছো। তারপর 5 নাম্বার এখানে বলছে স্কোয়ার b -1 তারপর ডিভাইডেড বাই a -2 তারপর b whole square. তো আমরা সমাধান এই যে এইভাবে লিখবো যে স্কোয়ার অর্থাৎ আলাদা করে লিখবো আর এখানে বি আলাদা করে লিখবো। দেন তাই যে পাওয়ার কি হয়, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয় 2 এবং 2 4, আর এখানে 1 আর 1 2। তারপর এই যে এটা জাস্ট গুণ করবো যে 4 দুগুণ 8, এখানে আর 2 দুগুণা 4, এটা হচ্ছে অ্যান্সার। তারপর 6 নাম্বার বলছে যে root x minus 1 y into root y minus 1 into z, এটাকে আমরা লিখবো। তো এটাকে এই যে ওয়ান মাইনাস মানে কি যে ওয়াই আর নিচে হচ্ছে এক্স। এখানেও সেম, এটাকে যদি আমরা বাঙ্গাই তাহলে পাবো রুট জেড বাই ওয়াই, আর এটাকে যদি আমরা বাঙ্গাই তাহলে পাবো এক্স বাই জেড। তো তারপর কি করব, এখানে যে ওয়াই ওয়াই কাটা, এক্স এবং এক্স কাটা, জেড এবং জেড কাটা, তাহলে শুধু ওয়ান, এবং ওয়ানের রুট মানে শুধু হচ্ছে ওয়ান। এই যে বিষয়টা বুঝতে পেরেছো। তারপর হচ্ছে 7 নাম্বার। তো আমরা প্রথমে এটা তুলবো, এটা তোলার পর এই যে এটা লিখবো to the power n plus, এই ফোরকে বাংলা পাবো ওয়ান প্লাস থ্রি অর্থাৎ ফোর, তারপর হচ্ছে minus four into to the power n plus one। আর নিচের এটাকে যেহেতু এখানে কি আছে ভাগ আছে, বেস কিন্তু সমান, এই যে টু এবং টু সমান, তাহলে এটা কি হবে বিয়োগ হবে, এই যে এন এবং এটা কিন্তু প্লাস টু, এই প্লাস টু আর এটার পাওয়ার কিছু নাই মানে ওয়ান ধরবো, টু থেকে ওয়ান মাইনাস করলে কত ওয়ান, এই যে প্লাস ওয়ান। তো এখন আমরা কি করব যে two to the power n plus one লিখবো এবং এই যে আবার টু বেস দিয়ে থ্রি লিখবো power minus four into to the power n plus one, আর নিচে হচ্ছে to the power n plus one। তো এখন কি করব, এখানে কমন নিব যে two to the power n plus one common নিব, তাহলে এখানে রয়েছে টু কিউ মাইনাস, যেহেতু এটা আমরা two to the power n common নিয়ে নিয়েছি তো শুধু রয়েছে ফোর, এই যে ফোর, আর নিচে হবে two to the power n plus one। তারপর এখানে হচ্ছে এই যে টু কিউ করলে কত পাবো যে এইট, আর এটা কিন্তু কাটা গেছে, এই যে এটা কিন্তু কাটা, তাহলে আর মাইনাস ফোর, তাহলে এইটা মাইনাস ফোর করলে কত হবে ফোর, এটা হচ্ছে অ্যান্সার। তারপর বিষয়টা 8 নাম্বার, তো এখানে বলছে যে এটা, তো এটা হচ্ছে আমরা প্রথমে কি করব যে three m plus one by three m square minus m, এটা কি এই যে এম এর সাথে এম গুণ করব যে এম স্কোয়ার, তারপর এম এর সাথে ওয়ান গুণ করলে কি হবে এম, আর যে মাইনাস, তারপর ডিভিশন, এই যে নাইন, এটাকে আমরা যদি থ্রির উপর স্কোয়ার বসাই তাহলে কিন্তু হবে নাইন। আমরা থ্রি কেন বসাইলাম যে এখানে বেস সমান করতে হবে তাই এখানে থ্রি বসাইলাম, তাইলে এখানে হচ্ছে এম প্লাস ওয়ান আর নিচে হচ্ছে যে এম এর সাথে এম, অর্থাৎ m minus one, a square minus b square সূত্র কিন্তু এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র এখানে ফর্মুলা আমরা ইউজ করবো যে a minus b into a plus b, অর্থাৎ এম স্কোয়ার মাইনাস ওয়ান। তারপর এটাকে আমরা যেভাবে সেভাবে থ্রি এম প্লাস ওয়ান আর এটা হচ্ছে এই এম স্কোয়ার মাইনাস এম এটা লিখবো, আর এখানে এই যে টু এর সাথে এম গুণ করবো টু এম এবং টু এর সাথে ওয়ান গুণ করলে হবে টু, আর নিচে হচ্ছে three m square minus one। তারপর এই যে বেস সমান থ্রি, তাহলে পাওয়ারগুলো কি হবে বিয়োগ হবে, তাহলে যে m plus one minus m square plus m, আর এই যে মাইনাস এবং এই মাইনাস, এই মাইনাসের মাঝে কিন্তু প্লাস হয়েছে এখানে। তারপর ডিভিশন, এখানে কিন্তু বেস সেম, তাহলে পাওয়ারগুলো কি হবে মাইনাস হবে, তো টু এম প্লাস Two m plus two minus m square, আর এখানে কি হয়েছে প্লাস, কেন হয়েছে যে এই সূত্রের মাইনাস এবং এই মাইনাসে কি হয়েছে প্লাস হয়েছে। দেন এখন আমরা এই যে এম এখানে দুইটা, তাহলে প্রথমে হচ্ছে ওয়ান, ওয়ান লিখবো, তার এম স্কোয়ার, আর এখানে যেহেতু এম দুইটা তাহলে হবে টু এম, তারপর থ্রি দিয়ে এখানেও কিন্তু টু এম, আর কি জন্য যে টু এম লিখবো, তার এম স্কোয়ার আছে মাইনাস এম স্কোয়ার, আর এই যে প্লাস টু এবং মাইনাস প্লাস ওয়ান, তাহলে যোগ করলে হবে প্লাস থ্রি। তারপরে যে এখানে কিন্তু বেস থ্রি সেম, তাহলে এই যে পাওয়ারগুলো, এই পাওয়ারগুলো কি করবো বিয়োগ করবো, তাহলে যে one minus m square plus two m minus, তারপর প্লাস মাইনাসে মাইনাস টু এম, মাইনাসে মাইনাসে প্লাস এম স্কোয়ার এবং প্লাসে মাইনাসে মাইনাস থ্রি। তারপর এখন এই যে মাইনাস ওয়ান আর এখানে এম স্কোয়ার মাইনাস এখানে প্লাসে কাটা, টু এম এখানে প্লাস এখানে মাইনাস কাটা, তাহলে ওয়ান এখানে কিন্তু একটা, এখানে কিন্তু মাইনাস থ্রি, তাহলে মাইনাস টু, আর এটাকে আমরা লিখতে পারি যে মাইনাস কারণে ভাগ এবং ওয়ান, আর নিচে হচ্ছে থ্রি স্কোয়ার, আর থ্রির উপর স্কোয়ার করলে কত হবে নাইন, 1/9, এটাই হচ্ছে অ্যান্সার। তো প্রিয় এই হলো আজকে ভিডিও। আজকে আমরা সমাধান করলাম এই যে সরল করো 1 থেকে 8 পর্যন্ত। এই তোমরা প্রতিটি সরল সমাধান বুঝতে পেরেছো। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।